নারায়ণগঞ্জের আড়াই হাজারে বিশেষ অর্থনৈতিক অঞ্চল দেখে সন্তুষ্ট বিদেশি বিনিয়োগকারীরা। বিনিয়োগ সম্ভাবনা দেখে সেখানে কারখানা গড়তে একটি প্লট বরাদ্দ নিয়েছে সুইডিশ কোম্পানি নিলর্ন। এই অর্থনৈতিক অঞ্চল পুরো চালু হলে এক লাখ মানুষের কর্মসংস্থানের আশা করছেন সংশ্লিষ্টরা।
ঢাকার চার দিনের বিনিয়োগ সম্মেলনের দ্বিতীয় দিনে নারায়ণগঞ্জের বিশেষ অর্থনৈতিক অঞ্চল পরিদর্শন করেছেন চীন, জাপান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাষ্ট্র ও ভারতের বিনিয়োগকারীরা। ছিলেন প্রবাসী বাংলাদেশি আট ব্যবসায়ীও। বিদেশি উদ্যোক্তাদের সামনে তুলে ধরা হয় বিনিয়োগের বর্তমান অবস্থা এবং সম্ভাবনা। অর্থনৈতিক অঞ্চল দেখে সন্তোষ জানিয়ে বিনিয়োগে আগ্রহের কথা জানান বিদেশিরা।
একটা কোম্পানির সাথে তারা চুক্তি করলেন এবং আরও অনেকগুলো কোম্পানি পাইপলাইনে আছেন, তারাও আসবেন এবং বিভিন্নভাবে এটার সাথে আলোচনা দর কষাকষিতে আছে এবং তিনভাবে বিভিন্ন কোম্পানি এখানে আসেন, সরাসরি বিএসইজেডের সাথে, আমাদের বেজার হেড অফিসে, এমনকি প্রজেক্ট অফিসে যেখানে আসার কথা সেখানেও অনেকে আসেন। আমরা বিভিন্নভাবে তাদেরকে হেল্প করে থাকি।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
এরই মধ্যে দশ হাজার বর্গমিটারের একটি প্লট বরাদ্দ নিয়েছে সুইডিশ কোম্পানি নিলর্ন।
এখানে যে ফ্যাক্টরিটা আমরা করতে যাচ্ছি সেখানে আমরা এই গার্মেন্টস অ্যাক্সেসরিজের ট্রিমিংসটাকে ফুলি প্রডিউস করার চিন্তা ভাবনা করছি। বাট আমরা ধারণা করছি যে পরিমাণ স্পেস নিয়ে আমরা শুরু করছি এটাতে অ্যাটলিস্ট আপনার ইলেভেন মিলিয়ন থেকে থার্টিন ফোরটিন মিলিয়ন পর্যন্ত যাওয়া সম্ভব হবে।
এই অর্থনৈতিক অঞ্চলে সব ব্যবস্থা নেওয়া হয়েছে জানিয়ে আরও বিনিয়োগের আশা করেছেন সংশ্লিষ্টরা।
আমরা মনে করি যে Bangladesh এ বিনিয়োগের ক্ষেত্রে এই ইকোনমিক জোনটা একটা একটা সময় একটা মাইল ফলক হিসেবে দাঁড়িয়ে যাবে। এই ফ্যাক্টরিটাতে শুধুমাত্র প্রতি মাসে পঞ্চাশ হাজার ইউনিট আপনার রেফ্রিজারেটর এবং দশ হাজার ইউনিট টেলিভিশন তৈরি হচ্ছে। তো আমরা বিশ্বাস করি যে পুরো ইকোনমিক জোনটা যদি আসলে চালু হয় তখন এখানে প্রায় এক লক্ষ লোকের কর্মসংস্থান হবে।
এ সময় বিদেশি বিনিয়োগকারীরা পণ্য সরবরাহ ব্যবস্থা ও অবকাঠামো বিষয়ক খোঁজখবর নেন, খতিয়ে দেখেন নানা সুবিধা অসুবিধা। Rifat Tasnova, D B C News, Dhaka.